তো গাইস ব্রেকফাস্ট ডান, দেন এখন হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তোমরা জানো আমি সানটুক ভিলেজ আছি। আর তোমরা ভিলেজের নাজারাটা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে, উফ জাস্ট ওয়াও লাগছে গাইস। চলো দেখাই।
और है हम दूर होके भी पास हैं, नजदीकियां ये।
তো গাইস আমি পুরো ফ্রেশ এখন, এখন ব্রেকফাস্ট করবো আমরা। তোমাকে লোকেশনটা দেখাই, ব্রেকফাস্ট এখানে করবো আমরা।
এরকম একটা সুন্দর লোকেশনে বসে খাওয়া দাওয়া করার একটা আলাদাই অনুভূতি কিন্তু গাইস, কি বলো?
है, संभाले संभलता नहीं ये दिल।
ব্রেকফাস্ট মেনুতে ছিল রুটি, তড়কা অ্যান্ড ছিল ডিম সিদ্ধ আর কি।
पल भर न दूरी सहे आपसे बेताबियां।
তো গাইস ব্রেকফাস্ট ডান, দেন এখন বেরিয়ে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। একদিন জাস্ট ওয়াও কাটছে গাইস, সিরিয়াসলি বললাম, জায়গাটা তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তো চলো এখন রাস্তা তোমার সাথে দেখা হবে। রাস্তাটা সত্যি মানে লাভা মানে সেই সুন্দর একটা জায়গা, তোমরা আসতেও দেখেছো, এখন যেতেও দেখাবো। আর লাভা মনেস্ট্রিতে একটু ঢুকবো, অনেকদিন ঢুকি না। তো চলো গাইস রাস্তায় দেখা হচ্ছে।
পাহাড়ে যাওয়ার দিন যেমন এক্সাইটিং মোমেন্ট থাকে, ফেরার দিন ততটাই খারাপ লাগে গাইস। তো ভীষণই খারাপ লাগছিল ছেড়ে যেতে। কাজে তো ফিরতেই হবে আমাদের সবাইকে, তাই একটা সুন্দর মোমেন্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে সানটুক ভিলেজের রাস্তা থেকে লাভা রোডে উঠে পড়লাম। আর এই যে লাভা রোডের সৌন্দর্য দেখাবো তোমাদের এখন, এতটাই ভালো লাগে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ চিল ছিল, দেখো মোটামুটি মেঘ নামা স্টার্ট করে দিয়েছে। তো এগিয়ে হয়তো বেশ সুন্দর আরও চিল ওয়েদার পাবো, আর তার থেকেও বড় কথা মেঘের আনাগোনাগুলো বেশ সুন্দর লাগবে দেখতে। তো চলো আরও এগিয়ে যাওয়া যাক গাইস।
कुछ और है, देखा हजारों दफा आपको, फिर बेकरारी।
লাভার সেকেন্ড বাজারে চলে আসলাম, আর এখন আমরা যাচ্ছি লাভার মনেস্ট্রির উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে একটা দারুণ ওয়েদার পাবো বুঝতেই পারছি।
कुछ आप में बात ऐसी है।
আমরা এখন লাভা মনেস্ট্রির কাছাকাছি চলে আসছি। আর লাভা মনেস্ট্রি মোটামুটি আজকে আমি 1-2 বছর পরে হয়তো ঢুকলাম। দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে গাইজ।
कुछ और है, हम दूर होके भी पास हैं, नजदीकियां ये कुछ और है।
লাভা মনেস্ট্রি থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ ফগ পুরো নেমে যাচ্ছে, আর এত সুন্দর লাগছিল ওয়েদারটা যে কি বলবো গাইজ।
कैसी है, संभाले संभलता नहीं ये दिल।
कुछ आप
লাভাতে ঠান্ডা থাকবে না ভেবে আমি উইন্টারে কোনো কালেকশন নিয়ে আসিনি, তো এখন বুঝতে পারছি যে কতটা কষ্ট হচ্ছিল আমার গাইস। তো কিছু করার নেই, এখন আমি কিছু আনিনি তো কি করব। বাট দেখো নাজারাটা গাইস, নাজারা ফিল করতে করতে আমি ঠান্ডা ভুলেই গেছিলাম, বাট মারাত্মক ঠান্ডা ছিল। এই সময় লাভাতে মোটামুটি 14 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ছিল, তো মোটামুটি ভালোই ঠান্ডা ছিল গাইস।
नजदीकियां ये कुछ और है।
পাহাড়ে যাওয়াটাই যেন একটা আলাদাই আনন্দ। পাহাড় থেকে নেমে আস্তে আস্তে এই যে মনে হচ্ছে এসি থেকে একদম পুরো বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে, এরকম একটা ফিল হচ্ছে। প্রচণ্ড গরম গাইস, আর এই তো মালবাজারে এসে তো মনে হচ্ছে আরও বেশি গরম লাগছিল। তো গাইস সান্ডুক ভিলেজ একটা দারুণ প্লেস, তোমরা অবশ্যই একবার ভিজিট করো। আর নেক্সট সিরিজ আসবে হয়তো একটা বড় কিছু ভিডিও নিয়ে। তো চলো গাইস, এই ভিডিও দেখা হচ্ছে গাইস, টাটা, লাভ you, ভালো থেকো, অনেক অনেক মজা করো গাইস।